আমার দয়াল নবীজি এরকম ভাবে একটা রুমাল এরকম ভাবে বিছাইয়া দিলেন, সুবহানাল্লাহ। এরকম ভাবে একটা রুমাল এভাবে রেখে দিলেন। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ও আলী গো, ও আলী রে, তুমি একটা কোনার মধ্যে ধরো না। যেই মাত্র আলী একটা কোনার মধ্যে ধরেছে, এবার আমার নবী ডাক দেয়া কয়, ও ভাই হাসান রে, তুই একটা কোনার মধ্যে ধরো। যেই মাত্র হাসান একটা কোনার মধ্যে ধরলেন, এবার ডাক দেয়া বলতেছে, ও ভাই ইমাম হুসাইন, তুমি একটা কোনার মধ্যে ধরো। যেই মাত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কোনার মধ্যে ধরলেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কোনার মধ্যে ধরলেন, এই দিক দিয়া হযরতে আলী একটা কোনার মধ্যে ধরছে গো। যেই মাত্র আলী একটা কোনা দিয়া ধরছে, এবার আমার নবী ডাক দিয়া কয়, ও মা ফাতেমা রে, তুমি এই পিছন দিক দিয়া একটু ধরো না। যেই মাত্র পিছন দিক দিয়া ধরছেন, এখন আপনারা প্রশ্ন করবেন, জালালি হুজুর আলীকে রাখলো সামনে, ইমাম হাসানকে রাখলো সামনে, ইমাম হুসেনকে রাখলো সামনে, মা ফাতেমাকে কেন পিছনে? যেই মাত্র আমার এই নবী ডাক দিয়া কয়, ফাতেমা গো, তোমাকে আমি কেন পিছনে রাখলাম? আমি তোমাকে পিছনে রাখা গোটা নারী সমাজকে আমি দয়াল নবীজি আমি একটা পর্দার শিক্ষা দিয়ে দিলাম। আর একটু জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। পর্দার দরকার আছে না নাই? বাবাজি, পর্দার দরকার আছে না? কোনার মধ্যে ধরলেন হযরতে শেরে খোদা মাওলা আলী, সুবহানাল্লাহ। আরেক কোনা দিয়া ধরছে হযরতে ইমাম হাসান, আরেক কোনা দিয়া ধরছে হযরতে ইমাম হুসাইন, পিছনে হলো হযরতে মা ফাতেমা, যিনি খাতুনে জান্নাত। কেন মা ফাতেমাকে পিছনে রেখেছেন? আমার নবী ডাক দেয় কই, কেন রেখেছি জানো? আমি আমার মেয়ে ফাতেমাকে পিছনে রেখে আমি গোটা নারী সমাজকে দেখিয়ে দিলাম যে পর্দা করা রস। এবার আমার নবী ডাক দেয় কই, ও সাহাবী রে, এই যে দেখতেছো হযরতে আলী, এই যে দেখতেছো হযরতে ইমাম হুসাইন, এই যে দেখতেছো ইমাম হাসান, পিছনে হলো আমার মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা, এরাই হলো আমি রহমাতুল লিল আলামিনের আহলে বায়াত।